নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ তেরোই আগস্ট মঙ্গলবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই বড় খবরে থাকছে আরজি করে ধর্ষণ এবং হত্যাকাণ্ড মামলায় সিবিআই তদন্তের নির্দেশ, পুলিশের ভূমিকায় অসন্তুষ্ট কলকাতা হাইকোর্ট। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই বড় খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, আরজিকর কাণ্ডে হাইকোর্টে রাজ্যের আরও বড় ধাক্কা, তৃণমূল ঘনিষ্ঠ প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে মঙ্গলবার বেলা তিনটের মধ্যে ছুটিতে যাওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ সাতজনের বিরুদ্ধে খুনের মামলা গ্রহণ করার নির্দেশ দিয়েছে সে দেশের আদালত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির মধ্যে বৈঠক, ধর্মীয় সম্প্রীতি এবং শান্তি বজায় রাখার আর্জি বিএনপির মহাসচিবের। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট রবিবার এক ফোন কলে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনকে বলেছেন, ইরান ইসরায়েলে বড় ধরনের সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে। আমেরিকা ও তার পশ্চিমী মিত্ররা ইসরায়েলে হামলার হুমকি থেকে ইরানকে পিছু হটতে আহ্বান জানিয়েছে। ইলন মাস্ককে দেওয়া সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমেরিকার কেন্দ্রীয় শিক্ষা বিভাগকে বিলুপ্ত করা উচিত। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। আরজি করে ধর্ষণ এবং হত্যা মামলায় সিবিআই তদন্তের নির্দেশ, পুলিশের ভূমিকায় অসন্তুষ্ট কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মামলার কেস ডায়েরি খতিয়ে দেখেই এই নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে, রাজ্যের হাতে থাকা সব তথ্য এবং নথি সিবিআইকে দিয়ে দিতে হবে। শুধু তাই নয়, যেসব সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছিল পুলিশ তাও সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে। মঙ্গলবার একসঙ্গে আরজিকর কাণ্ডে দায়ের হওয়া পাঁচটা জনস্বার্থ মামলার শুনানি হয়। সেখানেই একাধিক বিষয় নিয়ে প্রশ্ন ওঠে। রাজ্যের থেকে কেস ডায়েরি তলব করা হয়েছিল মঙ্গলবারের শুনানিতে। দুপুর একটার মধ্যে সেই কেস ডায়েরি আদালতে জমা দিয়েছিল রাজ্য সরকার। সেই রিপোর্টকে সামনে রেখে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন প্রধান বিচারপতি। মঙ্গলবারের শুনানিতেই মৃতার পরিবারের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছিলেন, প্রথমে পরিবারের কাছে কেউ একজন ফোন করে বলেন আপনাদের মেয়ে অসুস্থ, তারপরে আবার ফোন করে বলা হয় আপনাদের মেয়ে আত্মহত্যা করেছেন। সেই প্রসঙ্গে আদালতে রাজ্য সরকার জানায়, পরিবারের দাবি সঠিক, দুবার ফোন গিয়েছিল মৃতার পরিবারের কাছে, হাসপাতালের সহকারী সুপারি মৃতার পরিবারকে ফোন করেছিলেন বলে আদালতে জানায় রাজ্য।
তবে ফোনে কি বলা হয়েছিল তা নিয়ে আদালতে কিছু বলেনি রাজ্য সরকার। আরজিকরের ঘটনায় প্রথমে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে যে তদন্ত শুরু করা হয়েছিল তা নিয়ে মঙ্গলবার আদালতে প্রশ্ন ওঠে। সেই সম্পর্কে রাজ্যের আইনজীবী আদালতে বলেন, এই ধরনের কোনো গুরুত্বপূর্ণ ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলাই দায়ের হয়। প্রথমে এসে কেউ তো অভিযোগ করেনি, তাই অস্বাভাবিক মৃত্যু বলা হয়েছিল। রাজ্যের যুক্তি শুনে প্রধান বিচারপতি মন্তব্য করেন, এটা আশা করা যায় না। মৃতদেহ কি রাস্তার ধার থেকে উদ্ধার হয়েছে? কেন অস্বাভাবিক মৃত্যু বলা হলো? হাসপাতালের সুপার এবং অধ্যক্ষ রয়েছেন, আপনারা প্রিন্সিপালকে পুরস্কৃত করলেন, কেন স্বতঃপ্রণোদিত মামলা করা হলো না? যথেষ্ট হয়েছে, এই যুক্তি দেখাবেন না। তারপরই প্রধান বিচারপতি আরজিকর মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দেন। রাজ্যের আইনজীবীকে আদালতের মধ্যেই মামলার নথি সিবিআইয়ের হাতে তুলে দিতে বলেন প্রধান বিচারপতি। আগামী তিন সপ্তাহ পরে এই মামলার পরবর্তী শুনানির কথা বলা হয়েছে। প্রধান বিচারপতির নির্দেশ, পরবর্তী শুনানিতেই সিবিআইকে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে হবে। আরজিকর কাণ্ডে হাইকোর্টে রাজ্যের আরও বড় ধাক্কা। তৃণমূল ঘনিষ্ঠ প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে মঙ্গলবার বেলা তিনটের মধ্যে ছুটিতে যাওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ অন্য কোনো মেডিকেল কলেজের অধ্যক্ষের দায়িত্ব নিতে পারবেন না। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। পাশাপাশি হাইকোর্ট জুনিয়র মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছে। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চের প্রশ্ন, ঘটনা ঘটার পরে কেন হাসপাতালের সুপার এবং অধ্যক্ষ পুলিশে অভিযোগ করলেন না? অন্যদিকে মঙ্গলবারই সন্দীপ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পনেরো দিনের ছুটি চেয়েছিলেন, কার্যত তা নাকচ করে দিয়েছে হাইকোর্ট। মঙ্গলবার শুনানির প্রথম পর্বে সন্দীপকে আরজিকর থেকে সরিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে বদলির ঘটনাকে পুরস্কার বলেও, কোট আনকোট পুরস্কার বলেও মন্তব্য করেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তিনি বলেন, সরানোর বারো ঘন্টার মধ্যেই পুরস্কৃত করা হলো অধ্যক্ষকে। এরপরে প্রধান বিচারপতি রাজ্যের উদ্দেশ্যে বলেন, পুরস্কৃত অধ্যক্ষকে ছুটিতে যেতে বলুন, তা না হলে আমরা নির্দেশ দেব। আদালতের ওই নির্দেশের কিছুক্ষণের মধ্যেই জানা যায় সন্দীপ ছুটি চেয়েছেন, তবে আদালতের নির্দেশের জন্য নয়। রাজ্যের স্বাস্থ্যকর্তাদের দাবি, হাইকোর্টের কোনো লিখিত নির্দেশ তাদের কাছে আসেনি। সন্দীপ ওই ছুটি মঙ্গলবার সকালেই চেয়েছিলেন। এরপর সেই ছুটির আবেদন কার্যত বাতিল করে দেয় প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ।
প্রসঙ্গত, সন্দীপ অধ্যক্ষের দায়িত্বে থাকাকালীনই আরজিকর মেডিকেল কলেজে এক জুনিয়র মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়। সেই ঘটনার পরেই সন্দীপের অপসারণের দাবিতে সরব হন আরজিকরের জুনিয়র ডাক্তাররা। সেই দাবির চাপে সন্দীপকে আরজিকরের অধ্যক্ষ পদ থেকে সরলেও সোমবারই তাকে বদলি করা হয় ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে। সরকারের ওই সিদ্ধান্ত জানার পর থেকে নতুন করে সন্দীপের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়। ন্যাশনাল মেডিকেল কলেজের চিকিৎসকরা জানিয়ে দেন তারা সন্দীপকে কলেজে ঢুকতে দেবেন না। অবস্থান বিক্ষোভ শুরু করেন ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা। পড়ুয়াদের আন্দোলনের জেরে আপাতত ন্যাশনাল মেডিকেল কলেজের দায়িত্ব সন্দীপকে না দেওয়ার সিদ্ধান্ত নেয় স্বাস্থ্য ভবন। সূত্রের খবর, ন্যাশনাল মেডিকেল কলেজ এখন পুরনো হাতেই থাকবে। চিকিৎসক অজয় রায় সামলাবেন অধ্যক্ষের দায়িত্ব। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ সাতজনের বিরুদ্ধে খুনের মামলা গ্রহণ করার নির্দেশ দিয়েছে সে দেশের আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালত এই আদেশ দেয়। একজন সচেতন নাগরিক হিসাবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে আদাবর এলাকার বাসিন্দা ব্যবসায়ী এস এম আমির হামজা সাতিল বাদী হয়ে এই মামলা করেছিলেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ছাড়াও সাবেক সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশের মহাপরিদর্শক আবদুল্লাহ আল মামুন, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ এবং ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে আসামি করা হয়েছে। এছাড়া পুলিশ কর্মকর্তা বা পুলিশের সদস্য ও তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অজ্ঞাতনামা হিসাবে মামলায় আসামি করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস এবং বিএনপির বৈঠক। ধর্মীয় সম্প্রীতি এবং শান্তি বজায় রাখার আর্জি বিএনপির মহাসচিবের। বাংলাদেশের অস্থিরতা সামাল দিতে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। সেই সরকারের প্রতিনিধিদের সঙ্গে সোমবার বৈঠক করেন বিএনপির প্রতিনিধিরা। সেই বৈঠকে বাংলাদেশের সাধারণ নির্বাচন নিয়ে আলোচনা হয় কিনা সেদিকে তাকিয়েছিল রাজনৈতিক মহল। বৈঠকে নির্বাচন নিয়ে কোনো কথাই হয়নি বলে জানায় বিএনপির প্রতিনিধিরা। তাদের দাবি, ভোটের জন্য পরিবেশের প্রয়োজন, সেই পরিবেশ তৈরি হওয়ার সময় দিচ্ছেন তারা। বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা নির্বাচন নিয়ে কোনো কথা বলিনি। আগেও বলেছি নির্বাচনের পরিবেশ তৈরি করতে কিছু সময় লাগবে, আমরা তাদের অবশ্যই সেই সময়টা দিচ্ছি। তিনি আরও জানিয়েছেন, আমরা তাদের সব বিষয়কে সমর্থন দিচ্ছি, একই সঙ্গে দেশে ধর্মীয় সম্প্রীতি এবং শান্তি বজায় রাখার আর্জি জানিয়েছেন ফখরুল ইসলাম আলমগীর।
ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট রবিবার এক ফোন কলে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনকে বলেছেন, ইরান ইসরায়েলে বড় ধরনের সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে। মার্কিন সংবাদ ওয়েবসাইট অ্যাক্সিওসের প্রতিবেদক বারাক রাফিদ ওই কল সম্পর্কে জানেন এমন এক সূত্রের উদ্ধৃতি দিয়ে এক্সে এই কথা জানিয়েছেন। সোমবার এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে গতরাতে ওই ফোনালাপ হওয়ার বিষয়টা নিশ্চিত করে জানিয়েছে। এতে বলা হয়েছে, গ্যালান্ট এবং অস্টিন ইরানের হামলার হুমকির মুখে ইসরায়েলি সেনাবাহিনীর প্রস্তুতি এবং আভিযানিক ও কৌশলগত সমন্বয়ের বিষয়টা নিয়ে আলোচনা করেছেন। মধ্যপ্রাচ্য অঞ্চলে উত্তেজনা বাড়ার মধ্যে ইসরায়েলের সুরক্ষায় এরই মধ্যে সেখানে গাইডেড মিসাইল সাবমেরিন পাঠিয়েছে আমেরিকা। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন জানিয়েছেন, একটা বিমানবাহী রণতরীও ওই অঞ্চলের দিকে যাত্রা করেছে এবং দ্রুতই সেটা গন্তব্যে পৌঁছে যাবে। সম্প্রতি তেহরানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়া এবং লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর কমান্ডার শুকরি হত্যার ঘটনাকে কেন্দ্র করে গোটা অঞ্চল জুড়ে ব্যাপক পরিসরে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কার মধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্র এই পদক্ষেপ নিয়েছে। ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের জন্য ইরান ইসরায়েলকে দায়ী করে এর কঠোর শাস্তি দেওয়ার অঙ্গীকার করেছে। আমেরিকা ও তার পশ্চিমা মিত্ররা ইসরায়েলে হামলার হুমকি থেকে ইরানকে পিছু হটতে আহ্বান জানিয়েছে। তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনায় ইরান ইসরায়েলকে দায়ী করে দেশটাতে হামলার যে হুমকি দিয়েছে, সেখান থেকে তেহরানকে পিছু হটতে বলেছে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং তাদের ইউরোপীয় মিত্ররা। তারা বলেছে, ইসরায়েলে হামলা চালানো হলে মধ্যপ্রাচ্য জুড়ে সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। গত একত্রিশে জুলাই হামাস প্রধান ইসমাইল হানিয়া গুপ্ত হত্যার শিকার হওয়ার খবর প্রকাশিত হয়। তাতে বলা হয়, তেহরানে তিনি যে অতিথিশালায় অবস্থান করছিলেন সেখানে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তাকে হত্যা করা হয়েছে। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে ইসমাইল হানিয়া তেহরানে গিয়েছিলেন। তার নিহত হওয়ার ঘটনার কয়েক ঘন্টা আগে বৈরুটে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একজন শীর্ষ কমান্ডারকে হত্যা করে ইসরায়েল। পরপর এই দুই নেতাকে হত্যায় প্রতিশোধ নেওয়ার ঘোষণা করেছে ইরান এবং তার মিত্র হিজবুল্লাহ। এদিকে ওই হুমকির প্রেক্ষাপটে ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের পক্ষে নিজেদের সমর্থন দেখাতে দ্রুত ক্ষেপণাস্ত্রবাহী ডুবোজাহাজ এবং বিমানবাহী রণতরী ওই অঞ্চলে পাঠিয়েছে আমেরিকা। গাজায় যুদ্ধ চলাকালেই ইরান ইসরায়েল মুখোমুখি অবস্থানে চলে যায়। এতে মধ্যপ্রাচ্যে যুদ্ধের উত্তেজনা বেড়েছে। এখন এই উত্তেজনা ব্যাপকভাবে বেড়ে যাওয়ায় আন্তর্জাতিক মহল থেকে ইরানকে প্রতিশ্রুত হামলা করা থেকে বিরত রাখার জোর চেষ্টা চলছে। গতকাল সোমবার আমেরিকা যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, ইতালি এবং যুক্তরাজ্যের পক্ষ থেকে এক বিবৃতিতে তেহরানকে এই বিষয়ে সতর্ক করা হয়েছে। বিবৃতিটা দেওয়ার আগে তারা নিজেদের মধ্যে আলোচনা করে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা ইরানকে ইসরায়েলে সামরিক হামলা চালানোর হুমকি থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছি এবং এই ধরনের হামলা হলে আঞ্চলিক নিরাপত্তার জন্য সেটা কতটা গুরুতর পরিণতি বয়ে নিয়ে আসতে পারে তা নিয়ে আলোচনা করেছি। হোয়াইট হাউস সতর্ক করে বলেছে, ইরান এবং তাদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো দ্রুতই ইসরায়েলে উল্লেখযোগ্য হামলা চালাতে পারে। একই ধারণা পোষণ করে ইসরায়েল। জার্মানি এবং ব্রিটেন ইরানের প্রেসিডেন্ট পেজেস্কিয়ানকে এই পরিস্থিতিতে উত্তেজনা প্রশমন করতে বলেছে। গতকাল পেজেস্কিয়ান বলেছেন, ওই আক্রমণের জবাব দেওয়ার অধিকার তার দেশের রয়েছে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।